গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's_journey me and my son আমি সুমিত্রা তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে হচ্ছে একটা আলাদা দিন, মানে আজকে স্কুল নেই অথচ স্কুল আছে। ব্যাপারটা হচ্ছে আজকে ওদের অ্যানুয়াল স্পোর্টস ডে। তো আজকে বাবু আমার খুব এক্সাইটেড, ডাকাতেই একসাথে একবারেই উঠে গেছে। তো এদিকে আমি একটু রান্নাবান্না একেবারে করে নিয়েছি, কারণ কখন আসবো বলা যায় না। প্রথমবার স্পোর্টসে যাচ্ছি ছেলে স্কুলে। আগের এই 1 2 এগুলো তো প্যান্ডামিকের জন্য হয়নি স্পোর্টস, তো এবারে প্রথম যেহেতু কোনো এক্সপিরিয়েন্স নেই, তো একটু খাবার দাবার করে নিয়েছি, এটুকুনি এসে অন্তত খাওয়া যায়। তো দেখো ছেলেকে এই যে ও যে প্রোগ্রামটা পার্টিসিপেট করবে আর কি, যেটাতে ড্রিলে, সেটাতে ওর এই ড্রেসটা স্কুল থেকে বানিয়ে দিয়েছে। তো ওই ড্রেসটা পরে রেডি করিয়ে দিয়েছি। তো দেখো কি কিউট লাগছে। তো ওকে সুন্দর করে সাজিয়ে টাজিয়ে নিই, তারপরে এবার আমি রেডি হব। রেডি হয়ে একসাথে আমরা বেরোবো স্পোর্টসের জন্য। ও যতটা এক্সাইটেড, আমি তার থেকে অনেক বেশি এক্সাইটেড ওর এই প্রোগ্রামটা দেখার জন্য। আসলে এরকমভাবে কোনোদিনও ওকে কোনো কিছু করতে দেখিনি, তো এই প্রথমবার দেখব, তার জন্য কিন্তু এক্সাইটমেন্টটা একদম রাত থেকেই ছিল। কখন সেই দিনটা আসবে এটারও অপেক্ষা করতাম এতদিন ধরে। আমাদের স্কুলে যখন আমরা স্কুলে পড়তাম তখন আমাদের স্কুলে স্পোর্টস বলে শুধুমাত্র যে সমস্ত এই খেলাগুলো থাকতো সেগুলোই হতো, যেরকম রান, তারপরে সমস্ত রকম রেস যেগুলো হয় আর কি, সেগুলোই শুধুমাত্র থাকতো। কিন্তু এদের স্কুলে যেমন ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে এরকম সুন্দর নানান ধরনের ইভেন্টসগুলো থাকে, তো সেগুলো বেশ দেখার একটা প্রথমবার একটা এক্সপিরিয়েন্স হবে। আর যেখানে ছেলে পারফরমেন্স করছে, যেটা আমি কখনো ভাবিনি যে নাচ বা এই নাচ অ্যাকচুয়ালি বলবো না, এটা একটা পারফরমেন্স ড্রিল যাকে বলে, তো সেটা করছে। যাই হোক, তো সেটাও তো কখনো ভাবিনি, কারণ ও এই সমস্ত ব্যাপারগুলো খুব একটা করতে চায় না। তো চলো এবার আমরা বেরিয়ে পড়েছি, আমরা একসাথেই যাচ্ছি, সমদীপ, দেবারতী আর আমি, আমার ছেলে সবাই মানে সকালবেলা বেরিয়েছিলাম। গাড়ি ওদের আসবে বলেছিল, তবুও আমরা পাঠাইনি, কারণ এই দিনটা চাইছিলাম যে নিজেরাই নিয়ে যাই, নিজেরা নিয়ে গিয়ে একেবারেই ওদেরকে মানে যেখানে দেওয়ার স্কুলে সেখানে দেব। প্রথম থেকে শেষ অবধিটা মানে নিজেরাই করব, সেই জন্য নিজেরাই নিয়ে যাচ্ছি। তো দেখো দুটো বন্ধু কি সুন্দর হাত ধরে ধরে দুজনে যাচ্ছে, দেখতেও বেশ ভালো লাগে। ওরা সেই একদম প্লে গ্রুপ থেকে এরকম বন্ধু, জানো তো। আর দুজনেই একদম এক ধরনের, খুবই ইনোসেন্ট দুজনেই। এখনও পর্যন্ত যে 8 বছর বয়সের বাচ্চারা যেরকম হয় সেরকম কিন্তু সেই বুদ্ধি ওদের মধ্যে এখনও আসেনি। তো যাই হোক, ভালো থাকুক ওরা দুজনে, এরকমই বন্ধু থাকুক, হাতে হাত ধরে থাকুক। এই যে দেখো, এবার আমরা একদম মাঠের সামনে চলে এসেছি। গেটটা দেখতে পাচ্ছ, এটা ওদের স্কুলের পিছনে একটা মাঠে হয়েছিল। এই মাঠটার নাম হচ্ছে ধরমপুর মাঠ। তো এখানে আগে আমার স্কুলে পড়ার সময় আমি একবার এখানে স্পোর্টস করেছিলাম, আমার সেটা মনে আছে। মাঠটাতে এরকম স্পোর্টস হয়, তো ওদের স্কুলেও এখানেই হয়, যেহেতু স্কুল থেকে মাঠটা কাছেই সেজন্য এখানে হয়তো। দেখতেই পাচ্ছ কত গ্যাদারিং, সব বাচ্চাদেরকে মা বাবারা নিয়ে যাচ্ছে, সবাই সেরকমই এক্সাইটেড। কেউ কেউ ড্রিলে আছে, আবার কেউ কেউ স্পোর্টসেও রয়েছে। তো সেরকম সকালবেলা একদম এখন বাজে হচ্ছে প্রায় 9টা মতো বাজে। তো ওদেরকে দিয়ে মানে এরকম বাচ্চাদেরকে স্কুলের দিয়ে দিতে হবে এদের কাছে, টিচারদের কাছে। তারপরে মাদেরকে বা পেরেন্টসদেরকে নিজেদের জায়গায় গিয়ে বসতে হবে। আমরা ওই 9টার সময় ওদেরকে দিয়ে দেওয়ার পরে আর আমরা ওদের কিন্তু দেখতে পাইনি, শুধু অপেক্ষা করছিলাম কখন ওদের পারফরমেন্স হবে। তো এই যে দেখতে পাচ্ছ এরকম সাজানো ছিল মাঠটাতে, যেগুলো ওদের স্কুলে প্রজেক্ট হয়েছিল ক্রিসমাসের, সেগুলোই এখানে বাচ্চাদের এই কাজ, হাতের কাজগুলো এখানে ওরা সুন্দর করে সাজিয়ে রেখেছে। দেখতে বেশ ভালো লাগছিল, কত ধরনের সব করেছে, বেশ সুন্দর সুন্দর হাতের কাজ, দেখতে ভীষণই ভালো লাগছিল। তো এখানে প্রথমে এরকমভাবে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ শুরু হতে এখনও অনেকটা দেরি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটু খাবারের স্টল করেছিল ওরা, এখানে বেশ অনেক ধরনেরই খাবার পাওয়া যাচ্ছিল। সবাই এই খাবার দোকানটা ছিল বলে সব গার্জিয়ানরা কিন্তু অতক্ষণ ধরে থাকার জন্য খিদের অবশ্যই পাবে, তো সেখানে খাবারের এই দোকানটা থাকাতে উপকারী হয়েছে। চা কফি থেকে শুরু করে ভেলপুরি, ঝালমুড়ি, মানে পাপড়ি চাট, তারপরে তোমার chicken pakora, chicken nuggets, momo, তারপরে নানান ধরনের স্ন্যাক্স ছিল, সাটে ছিল, অনেক কিছু ছিল। তো ওইগুলো সব প্রথমে দেখলাম। দেখতে পাচ্ছ এই যে আমরা সব চারিদিকে ঘুরে ঘুরে দেখছি। আর এবারে প্রথমে একদম শুরু হয়েছে উদ্বোধনী যে নাচটা, সেটা থেকে শুরু হয়েছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ওদের প্রোগ্রামটা ভালো লাগবে বেশ।
যদিও আজকের ব্লগটা অন্য দিনের তুলনায় একদম আলাদা, কারণ দৈনন্দিন জীবনে যেরকম রান্না বান্না, ঘরের কাজ এই সমস্ত থাকে ডেলিকার ব্লগে, কিন্তু আজকের ব্লগে কিন্তু সেরকম কিছুই নেই। আজকের ব্লগটা শুধুমাত্র ছেলের স্কুলের এই ইভেন্টসের ওপরেই করেছি। তো আশা করি তোমাদের এই কচি কাঁচাগুলোর পারফরমেন্স দেখতে ভালোই লাগবে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। সেই একটাই সমস্যা, সেটা হচ্ছে গিয়ে যেহেতু কপিরাইট চলে আসে সেই জন্য মিউজিকগুলো এর মধ্যে রাখতে পারি না, তো সেটার জন্য দেখতে একটু কেমন যেন লাগে। তো তোমরা তবুও একটু দেখো, আশা করি ছোট ছোট বাচ্চাদের পারফরমেন্স দেখতে ভালোও লাগবে। সব কটাই এই ধরো ক্লাস প্লে গ্রুপ থেকে আর কি, ক্লাস বলতে প্লে গ্রুপ থেকে শুরু করে ক্লাস 5 অবধি বাচ্চাদের ছিল। আর 22 তারিখে যেটা, সেটা হচ্ছে গিয়ে 6 থেকে 10-12 অবধি যেটা। তো এই ছোটো ছোটো বাচ্চাগুলোর পারফরমেন্স দেখতে ভীষণই মানে আগ্রহের সাথে আমরা বসেছিলাম। আর আজকে কি ছিল, মানে এত বেশি রোদ ছিল যে কি বলবো, এই রোদের জন্য আমি তো নিজের এত কষ্ট হচ্ছিল, তো আমার বারবারই মনে হচ্ছিল যে আমার ছেলেটার কতটা কষ্ট হচ্ছে, কারণ ওদেরটা হতে হতে প্রায় তোমার বেজে গেছিলো 2:30। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ছেলেদের ক্লাস 3 এর পারফরমেন্স। এই ড্রিলটাতে আমার ছেলে ছিল, কিন্তু যদিও ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, কারণ পুরো মাঠ জুড়ে এতগুলো বাচ্চা সবাই ছিল, তো কোনটা কার বাচ্চা কেউ এরকমভাবে বুঝে পাচ্ছিলাম না। যখন ওরা সার্কেল করে পুরো মাঠটায় ঘুরছিল, ঘুরে এদিকে আমাদের দিকে যখন আসলো তখন দেখতে পেয়েছিলাম। অধীর আগ্রহে তখন বসেছিলাম যে কোথায় ও, কোথায় ও, মানে প্রত্যেকের বাচ্চা দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ এরকম এরকম সব সেজেছিল, বেশ ভালো লেগেছিল। অনেক ধরনের অনেক কিছু সেজেছিল, যেমন তোমার সান্টা ক্লজ সেজেছিল, তারপরে তোমার চার্লি চ্যাপলিন সেজেছিল, কেউ গোপাল ভাঁড় সেজেছিল, কেউ জোকার সেজেছিল, কেউ ডোরেমন সেজেছিল, এরকমভাবে অনেক কিছু সেজেছিল অনেকে। তো এই দেখতে ভীষণই ভালো লাগছিল। এই যে দেখতে পাচ্ছ ওদের হাতে এগুলো হচ্ছে ক্যান্ডি, হ্যাঁ। তো এরকমভাবে ওদের পারফরমেন্সটা দেখলাম আমরা, এতটা ভালো লেগেছিল। এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কত সুন্দর মনে রেখে এতক্ষণ ধরে পারফরমেন্স করেছে। শুধু ক্লাস 3 কেন, প্লে গ্রুপ থেকে শুরু করে নার্সারি, কেজি 1, 2 প্রত্যেকটা বাচ্চা সুন্দর করেছে। মানে আমি তো ভাবছিলাম যে আমাদেরও এত এত সব মনে থাকে না, এরা এত সুন্দর করে সবটা মনে রেখে করেছে। আর ডিসিপ্লিন আমি যেটা দেখলাম সেটা সবথেকে বেশি ভালো লেগেছে। ওদের যেভাবে যেভাবে ইনস্ট্রাকশান দেওয়া হয়েছে ওরা কিন্তু সেই রকমভাবেই করেছে। এত রোদের মধ্যে এতক্ষণ ধরে যে ওদের পারফরমেন্স করতে হয়েছে বা রোদের মধ্যে থাকতে হয়েছে, কোনো বাচ্চার মধ্যে কিন্তু কোনো রকম কোনো ক্লান্তি বা কোনো কিছু দেখতে পাইনি, যেটা সবথেকে বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটা। তোমাদের কেমন লাগলো এই কচি কাচাদের পারফরমেন্স অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। Thank you.